হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব পাহাড়পুর কোন জেলায় অবস্থিত, এটি নির্মাণ করা হয়েছিল কেন, পাহাড়পুর সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, পাহাড়পুর ছিল নওগাঁ জেলায় অবস্থিত। পাহাড়পুর কোথায় ছিল? নওগাঁ জেলায়। আচ্ছা, এখন এই পাহাড়পুরটা নির্মাণ করা হয়েছিল কেন? এটা অ্যাকচুয়ালি ছিল বৌদ্ধ ধর্মভিত্তিক জ্ঞান চর্চার একটা আবাসস্থল। এখানে বৌদ্ধরা কি করত? জ্ঞান চর্চা করত, বিভিন্ন ধরনের বইপত্র পড়াশোনা করত। তো পাহাড়পুর সম্পর্কে যে চারটা বাক্য, তার এক নম্বর বাক্য কি? এটি সোমপুর মহাবিহার নামে পরিচিত ছিল। কি ছিল? সোমপুর মহাবিহার। দুই নম্বর কি? এটা চব্বিশ মিটার উঁচু গড় রয়েছে। এটা একটা বৌদ্ধ বিহার ছিল। আর এখানে একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ রয়েছিল। তাহলে আমরা কি শিখলাম যে পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত, এটা একটা বৌদ্ধ ধর্মভিত্তিক জ্ঞান চর্চার স্থান ছিল। আর এটাকে মহা সোমপুর মহাবিহার বলা হতো। এখানে চব্বিশ মিটার উঁচু গড় রয়েছিল। এটা একটা বৌদ্ধ বিহার ছিল এবং এখানে একশো সাতাত্তরটি ভিক্ষু কক্ষ ছিল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।